আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে মিনি পুরি শেয়ার করব, অর্থাৎ ছোট পুরি। এখানে আমি 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি, চামচ চিনি, 3 টেবিল চামচ তেল, লবণ সব কিছু দিয়ে মেখে নিয়েছি। এখানে আমি আলু ভর্তা করে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট ছোট করে চামচ দিয়ে মেপে সব আলু পুরি এক সমান হওয়ার জন্য চামচ দিয়ে সব মেপে মেপে নিচ্ছি। এভাবে এভাবে নিয়ে নিচ্ছি সব। এবার আমি এগুলোকে গোল গোল করে মুথে নেব। সবগুলোকে ভালোভাবে গোল করে নিলাম। এবার আমি পুর ঢুকাবো এখানে। প্রথম আমি ময়দার ডোটাকে ভালো করে চ্যাপটা করে নেব। এরপর এখানে আলুর পুর দিয়ে দেব। আমি হাত ধুয়ে নিয়েছি ভালোভাবে, আমার হাত কিন্তু পরিষ্কার। এই যে সব আঙ্গুল দিয়ে টিপে টিপে আরেকটা দেখাচ্ছি। চ্যাপটা করে নেব প্রথমে, এর মধ্যে আলুর পুর দিয়ে দেব। এবার আঙ্গুল দিয়ে ঠেসে ঠেসে পুর ঢুকাবো ভিতরে। সবগুলো পুরিতে পুর ঢুকানো শেষ। এখন আমি চ্যাপটা করে করে তেলে ভাজবো। এখন আমি সবগুলোকে তেলে ছাড়ার জন্য রেডি করে নিয়েছি। এখন একটা একটা তেলে ছেড়ে দেবো। এক পিঠ লাল হয়ে গেলে উল্টে দেবো। সবগুলো পুরি ফুলে উঠেছে, আর একটু লাল হলে আমি নামিয়ে ফেলবো। পুরিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। সবগুলো পুরি আমার রেডি। কেমন হয়েছে বলেন দেখি আপনারা।